মুহূর্তের বড় খবর, নির্বাচন রেজাল্টের আগেই তৃণমূল কংগ্রেসের বিজয় উৎসব উত্তর মালদায়। উত্তর মালদায় তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা। বৃহস্পতিবার এমনটাই দাবি করে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে আগাম বিজয় উল্লাসে মাতলেন উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। এদিন তিনি হবিবপুর ব্লকের বৈদ্যপুর অঞ্চলের দাল্লা এলাকায় গিয়ে প্রথমে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে প্রথমে কুশল বিনিময় করে, এরপর তাদের নিয়ে সবুজ আবির খেলে, একে অপরকে মুখ মিষ্টি করিয়ে আগাম জয়ের দাবি করে বিজয় উল্লাসে মাতলেন। নির্বাচন শেষ হতে না এখনও বাকি দুই দফা ভোট, তার আগে উত্তর মালদার তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বিজয় উৎসব করতে দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সহ তৃণমূলের কর্মী সমর্থকদের মাঝে।
এবং আমার প্রশ্ন হচ্ছে,
বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, প্রসূন বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ওই আমাদের
দুপুরে রয়েছি ডাল্লাতে। তো এখানে আমাদের যেটা ছিল হবিবপুর ব্লকের আমাদের সমস্ত সহযোদ্ধা নেতৃত্ব, আমাদের সমর্থক, তৃণমূল কংগ্রেসের সমর্থক, শুভানুধ্যায়ী, এলাকার সাধারণ মানুষ, সকলের সাথে নির্বাচনোত্তর পর্বে একবার এসে তাদের খোঁজখবর নেওয়া, তাদের সাথে আরেকবার একাত্ম হয়ে বসা। নির্বাচনের আগে আমি এলাকাতে বহুবার এসেছি, এরকমই কোনো ছোট ছোট জায়গাতে, কোনো পুকুরের ধারে এই কৃষ্ট রেজিনাদি আমরা অনেকবার বসে মিটিং করেছি। তো দেবা এখানকার অঞ্চল প্রেসিডেন্ট, তখন একটা পুজো হচ্ছিল, সেই সময় আমরা বসে প্রথম মিটিং শুরু করি এখানে। তো আজকে আমাদের মূল এটাই ছিল যে আমরা একবার নির্বাচনোত্তর পর্বে পরিস্থিতিটাকে আরেকবার রিভিউ করে নিলাম, মানে আমাদের ব্লক সভাপতি করেছেন, এবং সবার কুশল বিনিময় করা, বয়স্করা রয়েছেন, মায়েরা রয়েছেন, দিদিরা এসছেন, এত গরমের মধ্যে সকলে এত পরিশ্রম করেছেন, আমার দায়িত্বের মধ্যে পড়ে যে নির্বাচন আমি সব জায়গাতেই যাব, মানে এখন হবিবপুর এলাম, এরপর আজকে বামনগোলা ব্লকে করব, আগামীকাল হয়তো হরিশ্চন্দ্রপুরের দিকে যাব। সমস্ত ব্লক, সমস্ত জায়গাতে, যেখানেই সমস্ত জায়গাতেই আমাদের সহযোদ্ধারা একটা 56-57 দিনের অসাধারণ লড়াই করেছেন, যার জন্য উত্তর মালদাতে তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা। একটা অভিনন্দন তোদের প্রাপ্য, একটা ধন্যবাদ তোদের প্রাপ্য।
সেই আবির খেলা, তারপরে এই লাড্ডু বিতরণ।
কর্মী সমর্থকদের উৎসাহ, উদ্দীপনা, কনফিডেন্স। আমি তো আগেও বলেছি যে উত্তর মালদায় তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জিতবে। আমি